Hello friends and guys, welcome back to my channel. R welcome সবাইকে আমার চ্যানেলে। তো কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে প্রত্যেক দিন সবাইকে, তাই না? তো ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর এই তো আমিও ভালো আছি, আর আবার ভালো আছি বলেই আবার আমার ক্লায়েন্টকে বসিয়ে Hair Cut করছি আর তোমাদের সবাইকে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তো আজকের Hair Cutting Style হচ্ছে razor U plus step cut, মানে razor U plus step cut। অল্প অল্প স্টেপ হচ্ছে আর ফেস ফ্রন্ট সাইডে রেজার হচ্ছে are you কাটও হচ্ছে। আর এই তো আমি প্রথমে হেয়ার পার্টিং করে নিয়েছি। হেয়ার পার্টিং করার পরে হেয়ারগুলোকে you কাট করেছি। আবার you কাট করার পরে কি করলাম, রেজার কাট করলাম। এবার আমি স্টেপ কাট করছি, মানে অল্প অল্প স্টেপ করছি you hair কাটের মধ্যে। আর এই তো আর বেশিক্ষণ সময় নেব না, অল্প সময়ের মধ্যে ফাইনাল লুকটি হয়ে যাবে। তো সবাই কিন্তু আজকের এই হেয়ার কাটিংয়ের ফাইনাল লুকটি দেখেই যাবেন। এই তো এবার আমি লাস্ট Hair Cut, মানে স্টেপের লাস্ট Hair Cut. এই তো যদি কেউ আমার চ্যানেলে মানে ইউটিউব থেকে যারা দেখছেন এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর যারা পেজে দেখছেন এখন অবধি যারা ফলো করেননি, তবে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিন। আর আজকের এই হেয়ার কাটিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এবার ফিনিশিং ফিনিশিং ফিনিশিং, আর বেশি দেরি নয়, একটু সময়ের মধ্যে ফাইনাল লুকটি হয়ে যাবে। আর একটু একটু সময় এক্ষুনি হয়ে যাবে। আমি জাস্ট ফিনিশিং। এই হচ্ছে final look U step razor hair কাটিংয়ের। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। তো আজকের জন্য টাটা।